চ্যাম্পিয়ান gautam gambhir. Shahrukh Khan নাকি নিজের হাতে গৌতম গম্ভীরকে ব্ল্যাঙ্ক চেক বাড়িয়ে দিয়ে বলেছেন, আগামী দশ বছর নাইট রাইডার্সের মেন্টার হয়ে থাকুন, বিনিময়ে যা ইচ্ছে পারিশ্রমিকের টাকা বসিয়ে নিন এই চেকে। দেখে ভালো লাগছে যে গত বারো বছর ধরে মানুষটাকে ভুল বোঝার পর আস্তে আস্তে সারা ভারত মিস্টার গম্ভীরকে চ্যাম্পিয়ন বলে ডাকতে শুরু করেছে। কিন্তু মানুষটার এই সম্মানটা গত সতেরো বছর ধরে পাওয়ার কথা। সতেরো বছর কেন বলছি? মনে করে দেখুন, সতেরো বছর আগে দু হাজার সাত সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ফাইনালের কথা। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের করা একশো সাতান্ন রানের মধ্যে একা পঁচাত্তর রানের ইনিংস খেলেছিলেন gautam gambhir. ওই ম্যাচে গম্ভীর ছাড়া আর কেউ তেমন ব্যাটিংই করতে পারেননি। এবার মনে করে দেখুন দু হাজার এগারো সালের ওয়ার্ল্ড কাপ ফাইনালের কথা। সেখানেও ভদ্রলোক চ্যাম্পিয়নের মতো সাতানব্বই রানের একটা ইনিংস খেলে দিয়েছিলেন। কিন্তু তারপর সোজা সাপটা কথা বললে ভারতীয় মিডিয়া ওয়ার্ল্ড কাপ জয়ের গোটা কৃতিত্বটাই দিয়ে দিলেন মহেন্দ্র সিং ধোনিকে। এক্ষেত্রে ধোনি কিন্তু সেটা চাননি, উল্টে ধোনি বারংবার বিভিন্ন জায়গায় বলে গেছেন গৌতম গম্ভীরের কথা, যুবরাজ সিং এর কথা, জাহির খানের কথা। কিন্তু ভারতীয় মিডিয়া আজীবন ব্যক্তি বন্দনায় বিশ্বাসী, আর এটার বিরুদ্ধেই বরাবর সরব হয়েছেন gautam gambhir. তিনি কখনোই ধোনি হেটার্স নন, বরং নিজে একটা ইন্টারভিউতে গম্ভীর বলেছেন, ধোনির মতো ক্যাপ্টেন ভারত আগে পায়নি, ওকে আমি যথেষ্ট সম্মান করি। ধোনি যদি বরাবর তিন নম্বরে ব্যাটিং করতো তাহলে ও ক্রিকেটের অনেক রেকর্ড ভেঙে দিত। আসলে গম্ভীর বরাবরই বিশ্বাস করেন টিম গেমে। উনি কোনো প্লেয়ারকে স্টার ট্রিটমেন্ট দিতে পছন্দ করেন না। গম্ভীর মনে করেন টিমের প্রতিটা খেলোয়াড়ই সমান গুরুত্বপূর্ণ। অস্ট্রেলিয়ানরাও ঠিক এই মানসিকতাই বহন করেন, আর সেই কারণেই আজ অস্ট্রেলিয়ানরা এতটা সফল। জানলে চমকে যাবেন, দু হাজার আঠারো সালে গম্ভীর নিজের পারিশ্রমিকের দু কোটি আশি লক্ষ টাকা ফিরিয়ে দিয়েছিলেন দিল্লি ডেয়ার ডেভিলস টিমকে। কেন জানেন? কারণ উনি ওই সিজনে ভালো পারফর্ম করতে পারছিলেন না বলে। আগে হ্যাঁ, ক্রিকেটের প্রতি ঠিক এতটাই সৎ আমাদের গুরু গম্ভীর। আর তাই তিনি বলতে পারেন, আমি মাঠে নামি জেতার জন্য, হার কোনোভাবেই আমার পছন্দ নয়। আমার মুখে হাসি নেই বলে লোকের অভিযোগ। আরে আমি তো কোনো বলিউড স্টার নই যে আমাকে দেখার জন্য লোক মাঠে আসবে। লোকে টিকিট কেটে মাঠে আসে নিজের দলের জয় দেখতে, আর দলকে জেতানোই আমার কাজ। কারণ একটা চ্যাম্পিয়ন দলই হলো সবচেয়ে সুখী দল, আর তাই আমি মাঠে নামি চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে। আসলে gautam gambhir মানুষটা সত্যিই চ্যাম্পিয়ন। একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, একটা পঞ্চাশ ওভারের ওয়ার্ল্ড কাপ, ক্যাপ্টেন হিসেবে দুটো আইপিএল ট্রফি, এবার মেন্টর হিসেবেও আর একটা আইপিএল চ্যাম্পিয়নশিপের তকমা। এমন একটা সফল ক্রিকেট কেরিয়ার যে মানুষটার, তাকে চ্যাম্পিয়ন না বললে কাকে বলবেন? হ্যাঁ, মিস্টার গম্ভীর রক চটা। খেলার মাঠে তিনি কাউকে রেয়াত করেন না। নিজের দলের হয়ে ভদ্রলোক বরাবর বুক চিতিয়ে এগিয়ে যান। তাই শাহিদ আফ্রিদি থেকে শ্রীশান্ত, শেন ওয়াটসন থেকে বিরাট কোহলি, কম বেশি সবার সঙ্গেই ঝামেলায় জড়িয়েছেন আমাদের গুরু গম্ভীর। কিন্তু তারপর গঙ্গা দিয়ে বহু জল গড়িয়ে গেছে। কিং কোহলি আর গুরু গম্ভীরের গলা জড়াজড়ি করা ছবি তো এই আইপিএল একটা বড় পাওনা। তবে এই আইপিএল এর সবচেয়ে বড় পাওনা হলো হেড কোচ gautam gambhir. আগে হ্যাঁ, বিসিসিআই এর তরফ থেকে ইতিমধ্যেই গম্ভীরের কাছে বার্তা গেছে টিম ইন্ডিয়ার হেড কোচ হওয়ার জন্য। নাইট রাইডার্সের হয়ে গম্ভীরের চূড়ান্ত সফল মেন্টারশিপ দেখার পর ভারতীয় ক্রিকেট বোর্ড কিছুতেই হাতছাড়া করতে চাইছে না গম্ভীরকে। সব ঠিকঠাক থাকলে আর দু তিন মাসের মধ্যেই আমরা গুরু গম্ভীরকে দেখতে পাবো রোহিত বিরাটদের সঙ্গে। তাহলে এবার এটাই দেখার, শাহরুখ খানের ব্ল্যাঙ্ক চেক নাকি ভারতীয় টিমের হেড কোচ, কোন পথে পা বাড়ান মিস্টার gautam gambhir. তবে আমাদের ধারণা টিম ইন্ডিয়ার হেড কোচের দায়িত্ব পেলে গম্ভীর সেটা লুফে নেবেন। আর তার কারণ একটাই, গত এগারো বছর হয়ে গেল ইন্ডিয়ায় বড় কোনো কাপ আসেনি। এই অবস্থায় কোচিংয়ের দায়িত্ব নেওয়া একটা বড় চ্যালেঞ্জ, আর বড় মঞ্চে চ্যালেঞ্জ নিয়ে কাপ জেতানো পারফরমেন্স দেওয়াটা গৌতম গম্ভীরের পুরনো অভ্যেস। কি ঠিক বললাম তো?
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।